আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লেসনের ব্যাকগ্রাউন্ড একটু মর্মাহত ব্যাকগ্রাউন্ড, দেখতেই হয় যে আসলে আমরা মানুষ হিসাবে দিন শেষে কেমন। একজন পুরুষ তার নিজের পরিবারের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে, দিন রাত পরিশ্রম করে, দিন রাত শ্রম দেয়, দিন রাত কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজেকে একটা যোগ্য জায়গায় নিয়ে যায় এবং এই যোগ্য জায়গায় নেওয়ার পর যখন পরিবার সন্তুষ্ট থাকে না, তখন সে আরো বেশি ডিপ্রেশন এবং হতাশায় ভোগে। তাহলে একটা জিনিস চিন্তা করেন, যারা সফল নয় তাদের জীবনগুলো পরিবারের কাছে কেমন, তাদের জীবনগুলো সামাজিক সাম্যাবস্থার কাছে কেমন। দিন শেষে একটা সফল মানুষও পরিবারের চাহিদা পূরণ করতে না পারলে, আর আপনি সফল না হয়ে কিভাবে আপনি আপনার পরিবারের মনের পূর্ণতা পূরণ করতে পারবেন? এই মানুষটার অর্জন কিন্তু শুধুমাত্র একটা দুইটা না। একজন এএসপি, তার একটা বড় পজিশন ছিল, হয়তো বা মাস শেষে সে যে স্যালারিটা পাইতো এটা দিয়ে সে তার পরিবারকে ওইভাবে খুশি রাখতে পারতো না। এটাই তার সবচেয়ে বড় সমস্যা। বউয়ের একটা চাহিদা, বাবার একটা চাহিদা, মায়ের একটা চাহিদা, বোন কল দিয়ে বোনের একটা চাহিদা। একটা মানুষ একটা পরিবার থেকে জব করলে কতজনের চাহিদা পূরণ করবে আমার কলিজার ভাই, কলিজার বোন, বা কতজনের চাহিদা পূরণ করা সম্ভব? একটা প্রথম শ্রেণীর চাকরিজীবী কতই বা টাকা স্যালারি পায়? ঢাকা শহরে একটা গোছালো পরিবার, একটা গোছালো ফ্ল্যাট নিয়ে যদি কেউ ভাড়া থাকে, একটা ফ্ল্যাটের ভাড়া দেওয়া লাগে আঠাশ থেকে তিরিশ হাজার টাকা। অথচ একটা প্রথম শ্রেণীর কর্মকর্তা স্যালারি পায় কত? ধরলাম পঞ্চাশ হাজার। এই টাকা দিয়ে বোনের সুখ, মায়ের সুখ, বউয়ের সুখ, আর কতজনের সুখ, আর কতজনের সুখ সে পূর্ণতা দিবে বলেন?
যাই হোক, আমার কলিজার ভাই, কলিজার বোন, খুবই খারাপ লাগছে এটা দেখার পর। আসলে পরিবার যদি কখনো সাপোর্টিভ না হয়, পরিবার যদি কখনো আলিঙ্গন না করে, পরিবার যদি কখনো স্যাটিসফাইড না থাকে, একটা মানুষ অটোমেটিক ডিপ্রেশনে চলে যায়। একটা মানুষ সবচেয়ে বড় কষ্ট পায় তার পরিবার থেকে। সারা জীবনের অর্জন যদি বিসর্জনেও চলে যায়, তারপরেও একটা মানুষ নিজেকে কন্ট্রোলে রাখতে পারে। কিন্তু যখন পরিবার বিশ্বাসঘাতকতা করে, যখন পরিবারকে সন্তুষ্ট করতে পারে না একটা মানুষ, যখন একটা সফল মানুষ সফল হওয়া সত্ত্বেও তাকে সফল হিসাবে আখ্যায়িত করা হয় না, প্রতিদিন কল দিয়ে আবদারের পর আবদার, আবদারের পর আবদার, আবদারের পর আবদার, আমার এটা লাগবে, উমুকের এটা লাগবে, তুমুকের এটা লাগবে, আমাকে কেন এটা দিচ্ছ না, এটা এটা না দিলে তুমি কিসের জব করো, এই সেই এই সেই, এভাবে যদি একটা পরিবার মানসিক টর্চার করে, এই টর্চারটা আসলে নেওয়ার মতো না। একটা মানুষ নিজেকে কন্ট্রোল করতে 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 সফল জায়গা থেকে সে ভাবে আমি সফল হয়ে কি করলাম, সফল না হয়েই তো ভালো ছিল। আবার সফল না হলে আমার কি অবস্থাটা হতো, আমার পজিশনটা কি হতো, তাহলে আমার পরিবার আমাকে কি আসলেই ওই জায়গাটায় রেখে আমাকে সম্মান দিত? একটা সন্তান একটা চাকরিজীবী হওয়ার পর, প্রথম শ্রেণীর একজন চাকরিজীবী হওয়ার পরেও পরিবারের চাহিদা কোন রকমে পূরণ করতেছিল, আর আপনি যখন পূরণ করতে পারবেনই না, তখন আপনার অস্তিত্বটা কি? দিন শেষে আসলে প্রতিটি পরিবারের লাইফ হিস্ট্রি এক একটা ট্র্যাজেডি, এক একটা সিনেমা। যাই হোক, আমার কলিজার ভাই, কলিজার বোন, আসলে বাস্তবতা অনেক কঠিন। দিন শেষে বাস্তবতা অনেক কঠিন, অনেক কঠিন। খুবই খারাপ লাগলো আমি যখনই এই জিনিসটা আমি চোখের সামনে দেখলাম, আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই, নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। দিন শেষে আসলে নিজেকেও অবজারভেশনে রেখে বললাম বা দেখলাম, পরিবারের চাহিদা পূরণ করতে পারে এরকম পুরুষ আসলে পৃথিবীতে নেই। পরিবারের পুরোপুরি চাহিদা কখনোই পূর্ণ করতে পারে না। আর এই পরিবারের চাহিদা অপূর্ণ থাকার কারণে একজন পুরুষকে অনেক মানসিক অশান্তির মধ্যে থাকতে হয়, না শান্তিতে বসবাস করতে পারে। আর সবচেয়ে আমাদের বড় সমস্যা হচ্ছে মা এবং বউয়ের মধ্যে সে যে মানে কি বলবো, বিদঘুটে একটা সম্পর্ক। মা বলে আমার সন্তান আমাকে দিবে, আমার সন্তান আমাকে দিবে, আমাকে দিবে। আর বউ বলে আমার স্বামী আমাকে দিবে।
এবার বউ বলে আমার স্বামী আমাকে দিবে, আমার স্বামী আমাকে দিবে, আমাকে দিবে। এবার সন্তান যখন কলে কথা বলে মায়ের সাথে, মায়ের সাথে যখন কথা বলে তখন মায়ের মনটা রাখার জন্য সন্তানকে বলতে হয়, মা টেনশন নিও না, টেনশন নিও না, আমি আছি। মা কলটা কেটে যখন বউ কল দেয়, বউ বলে আমার এটা লাগবে, ওটা লাগবে, অমুক লাগবে, তমুক লাগবে। বউকেও শান্ত রাখতে হয় যে টেনশন নিও না, সামনে স্যালারিটা পেলে আমি চেষ্টা করব। স্যালারি পাওয়ার পর মায়ের হাতে যখন যায়, মায়ের হাতে একটু বেশি গেলে বউ কম পেলে বউ মন খারাপ করে কল দিয়ে টর্চার করা শুরু করে একজন পুরুষকে। এটা কেন হইল? আমি কি মানুষ না? আমার আবদার কেন পূরণ হইল না? কিন্তু একটা মানুষ কয়জনের পরিপূর্ণ আবদার পূরণ করবে ভাই? সারাদিন যুদ্ধ করে, পরিশ্রম করে, মানসিক একটা মানুষ মানসিকভাবে শান্তির জন্য নিজেকে স্থির রাখবে, কিসের পরিবার থেকে কল এসে তাকে সান্ত্বনা দেওয়া হবে যে তুমি আজকে এত পরিশ্রম করছো, একটু রেস্ট নাও। মা কিসের কল দিয়ে সন্তানকে বলবে, বাবা তোর কি অনেক বেশি প্রেশার গিয়েছে, বাবা একটু ঘুম দে, ঘুম থেকে উঠে তোর মাকে একটা কল this. তা না করে মায়ের কল, আমার তো এটা লাগবে ওটা লাগবে, বউয়ের কল, আমার তো এটা লাগবে ওটা লাগবে। এই দুই ধরনের কল যখন সাংঘর্ষিক হয় তখন একটা সন্তান তার নিজেকে কন্ট্রোল করতে পারে না, একজন পুরুষ তার নিজেকে কন্ট্রোল করতে পারে না। দিন শেষে সে মানসিকভাবে অসুস্থ হতে হতে থাকে, সবকিছু থেকে মন উঠে যায়, মানসিক যে একটা প্রশান্তি এটাকে day by day day by day ধ্বংস করে ফেলে। আশেপাশের মানুষ আপনাকে অনেক কথাই বলবে, সেগুলো সহ্য করতে পারবেন, কিন্তু ঘরের মানুষ, ঘরের জন্মদাতা মা বাবা, ঘরের বউ, নিজের রক্তের বোন, নিজের রক্তের ভাই যখন আপনাকে কটু কথা বলবে তখন আপনি সহ্য করতে পারবেন না। যাই হোক, আমার কলিজার ভাই কলিজার বোন, যেটা বলতেছিলাম যে আসলে দিন শেষে বাস্তবতা অনেক কঠিন, বাস্তব জগৎটা এতটাই কঠিন যেটা আসলে কল্পনা করার বাইরে।
ওকে, আমার কলিজার ভাই, কলিজার বোন, একজন সন্তান সফল হওয়ার পর, একজন সন্তান সফল হওয়ার পর সফল হওয়ার পর তার পরিণতি আপনারা দেখলেন, এরকম ঘটনা হয়তোবা থ্রি পার্সেন্ট, কিন্তু আপনারই ঠিক অগোচরে যারা ব্যর্থ সন্তান, এই ব্যর্থদের গল্প যদি আমি বলি শেষ করে ফেলা যাবে না। এই ব্যর্থরা বাবার গালি শোনে, মায়ের গালি শোনে, সমাজের মানুষের গালি শোনে, বোনের গালি শোনে, পছন্দের মানুষটা চলে যায়, কাউকে পছন্দ করলে সে পছন্দের মানুষটা মানুষটাকে পায় না। একজন সফল ব্যক্তি তার বাবা মায়ের হয়তোবা প্রত্যাশা পূরণ না করার কারণে সে মানসিকভাবে ডিপ্রেশনে চলে যায়, বা এরকম ঘটনা হয়তোবা আমাদের থ্রি পার্সেন্ট ঘটে, কিন্তু নাইনটি সেভেন পার্সেন্ট এরকম ঘটনা, নিজেকে শেষ করে দেওয়ার মতো ঘটনা নাইনটি সেভেন পার্সেন্ট রয়েছে। এগুলো ঘটনাকে যদি আমরা হান্ড্রেড পার্সেন্টে রাখি তাহলে নাইনটি সেভেন পার্সেন্ট ঘটনা কিন্তু ব্যর্থদের জন্য। সবাই তাকে মানসিকভাবে প্রেসার দেয়, তুমি কেন সফল নয়, তুমি কেন সফল নও, তুমি অনার্স কমপ্লিট করেছো, মাস্টার্স কমপ্লিট করেছো, তুমি একজন গ্রাজুয়েট স্টুডেন্ট, তোমার সব কমপ্লিট করার পর তুমি কেন এখনো বসে আছো, তোমার কেন চাকরি হচ্ছে না, তোমার কিসের অভাব, যোগ্যতা নেই, তুমি একজন যোগ্যহীন মানুষ। ঈদের ছুটিতে বাসায় যাবেন, হয়তো আপনার একটা পজিশন থাকলে ঈদের ছুটিতে বাসায় গেলে আপনাকে কেউ কোনো কথা শোনাবে না, কিন্তু দিন শেষে আপনার একটা ভালো পজিশন না থাকলে একজন দুইজন না, আপনার সমাজের সবাই আপনাকে কথা শোনাবে। এমনকি আপনার বাবা মাও আপনাকে ওই সম্মানের জায়গাটায় রাখবে না যেটা একজন সফল হওয়ার পরে বাবা মায়ের বাবা মায়ের তার সন্তানের প্রতি যে আগ্রহটা থাকে, যে আকাঙ্ক্ষাটা থাকে, সেটার মতো। দিন শেষে বাবা মারাও কিছু একটা জায়গায় গিয়ে স্বার্থপর। আমি বলবো না, আমি বাবা মায়ের বিপক্ষে বলতেছি না, দিন শেষে বাবা মারাও কিছুটা স্বার্থপর, কিছুটা, পুরোটা না।
আপনার পরিবারের পাঁচজন সন্তান রয়েছেন, এই পাঁচজন সন্তান থেকে আপনি চাকরিজীবী, আপনি চাকরিজীবী, বিশ্বাস করেন আপনি যদি আপনার বাবা মাকে প্রতি মাসে কিছু দেন, বাকি যে চারজন আছে এই চারজনের এই চারজনের থেকে আপনার ভ্যালু মিনিমাম একশো গুণ বেশি বাবা মায়ের কাছে। এই জায়গাটাতেই বাবা মায়ের স্বার্থপরতা। এবং এটা আমি আপনাকে একেবারে হলফ করে বলতে পারি, এটা প্রতিটা পরিবারের ক্ষেত্রে এই সেম ঘটনাটাই ঘটে। বাবা মা যতই দুই একটা ব্যতিক্রমী ঘটনা থাকতে পারে, সবার কাছে বাবা মা সমান, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় এই ধরনের ঘটনাগুলো বেশি। একটা পরিবারের পাঁচজন সন্তানের মধ্যে একজন চাকরিজীবী, সে বাবা মাকে প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্ট দিতে পারে, যার কারণে সে বাবা মায়ের নয়নের মণি। বাকি চারজনকে কিন্তু ওইভাবে পাত্তার জায়গায় খুব একটা রাখে না। এটা হয়, আমি আমার সূক্ষ্ম অবজারভেশন থেকে আমি বললাম, আমার নিজস্ব সূক্ষ্ম অবজারভেশন থেকেই আমি বললাম। যাই হোক, আমার কলিজার ভাই কলিজার বোন, যেটা বলতে চাচ্ছিলাম যে দিন শেষে যাই হোক না কেন সফলতার দরকার আছে। সফলতা ছাড়া ওই সাতানব্বই পার্সেন্ট ডিপ্রেশন আমার কাছে চলে আসবে। থ্রি পার্সেন্ট ডিপ্রেশনের কারণে একটা মানুষ যদি আত্মহত্যা করতে পারে, তাহলে এবার সাতানব্বই পার্সেন্ট ডিপ্রেশন যদি আমার কাছে আসে, সামাজিক সাম্যাবস্থার মানুষ যদি আমাকে কথা শোনায়, আমার বাবা কথা শোনাবে, আমার মা কথা শোনাবে, আমার পছন্দের মানুষ আমার কাছে থাকবে না, দিন শেষে আমি সফল নই দেখে সবাই আমাকে নিয়ে টিটকারিমূলক কথা বলবে, আমার যোগ্যতা নেই যোগ্যতা নিয়ে কথা বলবে, আমার মনুষ্যত্বহীনতা নাই আমার মনুষ্যত্বহীনতা নিয়ে কথা বলবে, etcetera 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 etcetera. আমার মানে কি বলবো, দোষের অভাব নেই, কারণ আমি ব্যর্থ। আমি ব্যর্থ মানে আমি দুনিয়ার সবচেয়ে বড় একটা আবর্জনা। সফল হওয়ার পর আবর্জনা হয় থ্রি পার্সেন্ট, কিন্তু ব্যর্থ হয়ে থাকলে সাতানব্বই পার্সেন্টই আপনি কে একটা আবর্জনা, আপনাকে সবাই ছুড়ে ফেলবে, ছুড়ে ফেলবে, আপনাকে সবাই ছুড়ে ফেলবে এবং ছুঁড়ে ফেলার মতোই আবর্জনা আপনি। বাস্তব জগৎটা আসলে অনেক কঠিন। আমার কলিজার ভাই কলিজার বোন, দিন শেষে আপনি নিজেকে যদি গুছিয়ে না নেন, নিজের যোগ্য জায়গাও না যান, তাহলে কিন্তু আপনার পার্সেন্টেজটাই সাতানব্বই পার্সেন্টের মধ্যে পড়ে যাবে। আর এই সাতানব্বই পার্সেন্ট আপনি কন্ট্রোল করতে পারবেন না। এই সাতানব্বই পার্সেন্ট আপনাকে তিলে তিলে ধ্বংস করে দেবে।
সফলতা ছাড়া ভাই, সফল হওয়ার পরে তার বোন তার মা আপন ছিল, কিন্তু আজকে আপনি সফল নয়, আজকে আপনি সফল নয়, আপনি ব্যর্থ। আপনার আপন কেউই না, আপনার বাবা না, আপনার মা না, আপনার পরিবার না, আপনার সামাজিক সাম্যাবস্থার কেউই না। বরং আপনি যে মানুষটাকে পছন্দ করবেন, এই পছন্দের মানুষটাও আরেকজন সফল মানুষের কাছে চলে যাবে। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। বাস্তবতা অনেক কঠিন। সফল হওয়ার পরে এই থ্রি পার্সেন্ট মানুষ ডিপ্রেশনের কারণে যদি আত্মহত্যা করতে পারে, তাহলে ব্যর্থ হলে আপনার কি অবস্থাটা হয় একবার ফিল করেন। অথচ আপনি হেলায় বেলায় ছয় বছর, আট বছর, দশ বছর সময় আছে, নিজেকে সময়ের মধ্যে রেখে ডেডিকেশনের জায়গাটাকে তৈরি করতেছেন না, নিজেকে পরিশ্রমের জায়গাটা তৈরি করতেছেন না। কেন ভাই, কেন? মনে রাখবেন, এই সফলতা কিন্তু আপনার সফলতা, আপনার ব্যক্তিত্বের সফলতা, আপনার সম্মানের সফলতা, আপনার অর্জন সফলতা, আপনার সম্মান সফলতা, আপনার নিজের পরিচয় দেওয়ার একটা ভিত্তি, একটা শক্তি ঘর। থ্রি পার্সেন্টের দিকে আমরা না তাকাই। হ্যাঁ, আমরা জানি দিন শেষে একজন পুরুষ, নট পুরুষ, দিন শেষে একজন মেয়েরাও আছে অন্য রকমের যোদ্ধা, সংসার সামলায়, আবার চাকরি করে, পরিবারকে সামলায়, বাবা মাকে ভালো রাখে, এরকম যোদ্ধা মেয়ের অভাব নাই। দিন শেষে আমি কাউকে দোষ দিচ্ছি না, কিন্তু দিন শেষে আমি সফল না হলে আমার পেছনে কথা বলার মানুষের অভাব নেই, আমাকে হীনভাবে কথা বলার মানুষের অভাব হবে না, আমাকে টিটকারি করে কথা বলার মানুষের অভাব হবে না। তো আমার কলিজার ভাই, কলিজার বোন, do or die, যে কোনো মূল্যে আমাদের নিজেদেরকে সফল করতে হবে। আর সফলতার পরে শান্তিটাকে নিজেই তৈরি করে নিতে হবে। তো যারা সফল হতে চাচ্ছি, সফলতার পানের সামনে আগাতে চাচ্ছি, আজকে এমনিই মনটা একটু খারাপ, নিউজটা দেখার পর খুবই খারাপ লাগছে। হ্যাঁ, পুরুষ মানেই টাকা, আবেগ অনুভূতি কেউই দেখার কোনো টাইম নেই, এটা এটা সত্য কথা, পুরুষ মানেই টাকা। তো যারা সফল হতে চাচ্ছি, লেগে থাকতে যাচ্ছি, নিয়মিত পড়াশোনা করতে চাচ্ছি, নিয়মিত পড়াশোনা করতে চাচ্ছি, মানসিক ডিপ্রেশন থেকে বের হয়ে নিজেকে সফল করতে চাচ্ছি, তাদেরকে বলবো সময় নষ্ট না করি, হেলায় বেলায় সময় নষ্ট না করে নিজেকে কন্ট্রোলে নিয়ে এসে পড়াশোনার টেবিলে রাখি, ইনশাআল্লাহ সফলতা চলে আসবে।
তো যারা সফল হতে চাচ্ছেন, যদিও মানসিকভাবে আজকে আমিও খুব একটা ভালো না, তারপরেও আমি বলবো যে সফল হওয়ার জন্য Job Medicine এর যে একটা পূর্ণাঙ্গ গাইডলাইন, এটা একটু ফলো করেন। Job Medicine আপনার ব্যর্থতার ব্যর্থতাকে সফলতার কারিগরে নিয়ে আসার জন্য যতটুকু পরিশ্রম করা দরকার Job Medicine করবে ইনশাআল্লাহ। Job Medicine এর আয়োজনে আমরা যদি কারো ড্রিম থাকে, আমি do or die mission নেব, ছয় মাস পড়াশোনা করে একটা প্রাইমারি জব পাবো। দেখেন, প্রাইমারি জব পাওয়ার একটা সুবিধা হচ্ছে আপনি কতটুকু আর্নিং করতেছেন, স্যালারি পাচ্ছেন, এটা আপনার বাবা দেখতেছে, আপনার মা দেখতেছে, আপনার বউ দেখতেছে। দেখার পর আপনাকে আর কোনো কিছু বলার সুযোগ পাবে না যে না আমাকে দাও না কেন। কিন্তু আপনি দূরে থেকে যখন একটা চাকরি করবেন, বউকে নিয়ে থাকবেন, ভাববে বাবা, ওরে বাবা আমার বাবা তো, আমার ছেলে তো ফার্স্ট ক্লাস অফিসার, কত না কত টাকা স্যালারি পায়। তো যাদের ড্রিম প্রাইমারি জব, বাবা মায়ের সাথে থেকে পরিবারকে সাথে রেখে জীবনযাপন করা, প্রাইমারি জব নিশ্চিত করা, আমরা জানি যে এটার জন্য প্রায় আমরা ছয় মাস সময় হাতে পাবো। এই জন্য আমরা প্রাইমারির একটা ফাউন্ডেশন ব্যাচ রান করেছি। এই ফাউন্ডেশন ব্যাচে আমাদের টোটাল ক্লাস নিব আমরা ওয়ান সিক্সটি প্লাস, এবং এখানে আমরা এক্সাম নেব two hundred forty three plus, দুইশো তেতাল্লিশ প্লাস আমরা এক্সাম নেব। কথা কি বুঝতে পারছি? তো কারো যদি মনে হয় যে না আমরা নিয়মিত লেগে থাকবো, ছয় মাস পড়াশোনা করব, করতে পারি। আর যদি কারো মনে হয় যে না আমি এভাবেই সময় কাটাবো, আমি ব্যর্থই থাকবো, মানুষের কথা শুনবো, শুনতে পারেন। আমি বলবো না যে আপনি Job Medicine এর সাথে থেকে পড়াশোনা করেন, আমি বলবো পড়ার টেবিলে বসেন। ছয় মাস আপনি পড়ার টেবিলে বসে do or die mission নিয়ে পড়াশোনা করেন। এই ছয় মাস আপনি পড়ার টেবিলে থাকেন, বাবা মার যে চাহিদাটা যে না সফল হইতে হবে, সে সফলতার চাহিদাটা পূরণ করেন। এতটুকু করেন, এতটুকু একটু করার চেষ্টা করেন। আমি কি কথা বোঝাতে পারছি আমার কলিজার ভাই, কলিজার বোন? সো নিজেকে কন্ট্রোলে আনতে হবে। তো যাদের ড্রিম যে আমি একটা প্রাইমারি জব নিশ্চিত করব, ছয় মাস নাগাতার Job Medicine এর সাথে লেগে থাকেন, নাগাতার ক্লাস করেন, নাগাতার এক্সাম দেন। কারো যদি মনে হয় এরকম ইন্টেনশন, আমি Job Medicine এর পূর্ণাঙ্গ গাইডলাইনে থাকবো, আমাদের মিরপুর দশে চলে আসতে পারেন, লাইব্রেরি ফ্যাসিলিটিস নিয়ে সরাসরি ক্লাস করতে পারেন, কোনো সমস্যা নেই, ক্লাস করতে পারবেন।
তো যারা ইন্টেনশন নিচ্ছেন আমার ছয় মাসের মধ্যে একটা জব নিশ্চিত করতে হবে, আমার ব্যর্থ জীবনটাকে সফলতায় পূর্ণতা দিতে হবে, ধ্যান জ্ঞান মন পুরোটাই পরিশ্রমের দিকে নিয়ে আসেন। তো যারা এরকম আমরা আছি, হ্যাঁ দশ থেকে বিশতম গ্রেডে যারা ভর্তি আছেন, ওকে ডান, পরিশ্রম করেন, পরিশ্রম করেন, ছয় মাসের মধ্যেই আসার সম্ভাব্যতা অনেক বেশি। কারণ প্রথম আলোর শর্ত অনুসারে দুই থেকে তিন মাসের মধ্যে সার্কুলার আসবে। সার্কুলারের পরে আপনি সব মিলিয়ে তিন মাসের বেশি সময় পাবেন না। এখন দারিদ্র বিমোচনের পরীক্ষা থেকে আপনাদের একটু সতর্ক হওয়া উচিত যে এক সপ্তাহ সময় পান নাই আপনারা পরীক্ষা দেওয়ার জন্য এবং প্রস্তুতি নেওয়ার জন্য। তো আগে থেকে প্রস্তুতি নেন। পাকনামি করে, হ্যাঁ ঈদের পরে হওয়ার কথা, যাই হোক তারপরও আমরা হাতে রেখেছি সময়। পাকনামি করে আপনি পড়াশোনা করলেন না, ভাই ব্যর্থতা কিন্তু আপনারই, সফলতাটাও আপনারই। আমরা জাস্ট গাইডলাইন দিতে পারি এতটুকুই, আর কিছু না। কিন্তু দিন শেষে যারা পাকনামি করবেন, এই পাকনামির ফল কিন্তু আপনারা নিজেরাই পাবেন। এখানে আসলে আমাদের হস্তক্ষেপ নাই। ভাইবেন না যে এখানে আসলে জব মেডিসিনের একটা বড় হস্তক্ষেপ আছে, এরকমটা না। আচ্ছা, মিরপুর মিরপুর দশে কেউ থাকলে অবশ্যই আমাদের সাথে সরাসরি কথা বলবেন, সরাসরি আসবেন, টেনশন নাই। সরাসরি আপনারা এখানে এসে লাইব্রেরি ইউজ করেন, নিয়মিত পড়াশোনা করেন, আমাদের গাইডলাইন ফলো করেন, নিয়মিত পরীক্ষা দেন, অথবা আপনি নিজেই পড়াশোনা করেন বাসায় বসে ধ্যান জ্ঞান মন দিয়ে, সমস্যা নেই, কিন্তু সফলতা চলে আসবে। আমরা Job Medicine জাস্ট একটা গাইডলাইন, আপনাকে একটা ভালো গাইডলাইন দিব, ক্লাস নিব, নিয়মিত পরীক্ষা নিব, এতে করে আপনি আপনার নিজেকে যাচাই করতে পারবেন, বাছাই করতে পারবেন এবং নিজেকে প্রস্তুতির মধ্যে রাখতে পারবেন। প্রস্তুতির মধ্যে রেখে নিজেদের নিজেকে সুন্দরভাবে সফলতার সফল হওয়ার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া লাগে, এই পদক্ষেপগুলো আপনার মধ্যে সচল থাকবে, এতটুকুই। একটা চাপ থাকলে, একটা গাইডলাইন থাকলে পড়তে ইচ্ছে করে, চাপ না থাকলে, গাইডলাইন না থাকলে কিন্তু পড়তে ইচ্ছে করে না। শয়তান এসে ভর করে এবং দেখা যায় যে হেলায় বেলায় সময়টা নষ্ট হয়ে যায়, বন্ধুর জন্য সময় নষ্ট হয়, মোবাইলের জন্য সময় নষ্ট হয়, বা আদার্স এক্সেট্রা বিভিন্ন সেগমেন্টে আমরা সময়গুলো নষ্ট করে ফেলি। তো সময় নষ্ট না করি আমার কলিজার ভাই কলিজার বোন, তো আমার কলিজার ভাই কলিজার বোন যারা আমরা চাচ্ছি প্রাইমারি জব নিশ্চিত করার জন্য, zero one nine zero one five one nine five zero one. যারা ভর্তির বাইরের স্টুডেন্ট আছে তারা একটু কমেন্ট কমেন্টে শুধু লিখবো নিউ। এই নিউ স্টুডেন্টের জন্য আজকে আমি আমার জায়গা থেকে যে কোর্স ফিটা না নিলেই নয়, এরকম একটা কোর্স ফিতে ভর্তি হওয়ার সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। সো যারা আমরা আছি আজকের এই সেশনে নিউ, আমাদের কোর্সের বাইরের স্টুডেন্ট, তারা একটু কমেন্ট করব নিউ। এই যারা নিউ কমেন্ট করব তাদের জন্য আজকে আমাদের এই প্রাইমারি ব্যাচে ভর্তির জন্য সর্বোচ্চ একটা সুযোগ থাকবে। হ্যাঁ, খাদ্য অধিদপ্তরের জন্য কোর্স রয়েছে আমাদের দশ থেকে বিশতম গ্রেড, ঠিক আছে, দশ থেকে বিশতম গ্রেড। আচ্ছা, দশ থেকে বিশতম গ্রেড। আর প্রাইমারিতে যদি আপনি ভর্তি হন হইলে কিন্তু এই বইটা পেয়ে যাবেন। আর দশ থেকে বিশতম গ্রেডের যারা বই এখনো পান নাই খুব শীঘ্রই পেয়ে যাবেন। প্রাইমারির আপডেট বই আমাদের হাতে চলে এসেছে। আমরা হচ্ছে একেবারে দারিদ্র বিমোচনের প্রশ্ন পর্যন্ত এই প্রাইমারির বই অ্যাড করে দিচ্ছি। এই বই আর আমাদের ক্লাস, এই দুইটাকে আপনি সুন্দরভাবে নিজের মধ্যে আলিঙ্গন করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যারা নিউ স্টুডেন্ট তারা একটু নিউ কমেন্ট করব। নিউ কমেন্ট করলেই আমি তাদের জন্য আমি প্রতিনিধিদেরকে বলে দিচ্ছি যে যারা নিউ কমেন্ট করতেছে তাদেরকে সর্বোচ্চ ছাড়ে ভর্তি হওয়ার সুযোগ করে দাও। যারা নিউ কমেন্ট করতেছে প্রত্যেককেই সর্বোচ্চ ছাড়ে ভর্তি হওয়ার সুযোগ করে দাও। প্রাইমারিতে সায়েন্স কোটা বিশ পার্সেন্ট নিয়ে কিছু বলেন স্যার, এটা নিয়ে আমি সবার আগে বলেছি। Maminul Sir পেজে যান, সর্বপ্রথম আমি এটাকে রুখে দিয়েছি। এরপরে বিভিন্ন বড় বড় প্ল্যাটফর্ম কিন্তু আমার ধারা অব্যাহত রেখেই আহ অনেক অনেকে পোস্ট করেছে। ইতোমধ্যে এটা নিয়ে তোলপাড় হচ্ছে। আশা করা যায় যে এটা সংশোধন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ঠিক আছে, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। জুবাইর ভাই দেখেন, যারা নিউ কমেন্ট করতেছে এরা হচ্ছে নিতান্তই আমাদের পেইড ব্যাচের বাইরের স্টুডেন্ট, এদেরকে সর্বোচ্চ ছাড়ে ভর্তি হওয়ার সুযোগ করে দেন। দেখেন আমাদের প্রাইমারিতে ফাউন্ডেশনে একেবারে পরীক্ষার আগের দিন পর্যন্ত কিন্তু আমরা সার্ভিস আপনাকে প্রোভাইড করব। পরীক্ষার আগের দিন পর্যন্ত আপনি সার্ভিস পাবেন। পরীক্ষার আগের দিন, পরীক্ষার আগ পর্যন্ত আপনি সার্ভিস পাবেন। এই যে পরীক্ষার আগ পর্যন্ত সার্ভিস পাচ্ছেন আপনি, তো পরীক্ষার আগ পর্যন্ত যদি আপনি সার্ভিস পান, এখানে আমাদের টোটালি কোর্স কোর্স ফি হচ্ছে তিন হাজার টাকা। তো আমরা সর্বনিম্ন অফারে ভর্তি নিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। কিন্তু যারা আজকে আপনারা এই নিউ কমেন্ট করছেন তারা আরো কমে ভর্তি হওয়ার সুযোগ পাবেন, টেনশন নাই। তারা একটু নিউ কমেন্ট করে রাখে, নিউ কমেন্ট করলে আমাদের প্রতিনিধিরাই আপনাকে কল করবে। আপনি শুধুমাত্র এই নাম্বারটা সেভ করেন, zero one nine zero one five one nine five zero one, এই নাম্বারটা সেভ করে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনার নাম্বারটা শেয়ার করেন, অথবা আপনি জব মেডিসিনের মেসেঞ্জারের মেসেজ অপশনে গিয়ে নাম্বার শেয়ার করেন, নাম্বার শেয়ার করেন, আমাদের প্রতিনিধিরাই আপনাকে কল করবেন। আমাদের যারা প্রতিনিধি রয়েছেন তারাই আপনাকে কল করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, মোফাজ্জেল ভুইয়া নিউ কমেন্ট করেছেন। যারা নিউ কমেন্ট করতেছেন, মোর্শেদা আক্তার নিউ, তো যারা নিউ আছেন আর যারা দশ থেকে বিশতম গ্রেডে ভর্তি হতে চাচ্ছেন, হ্যাঁ আমাদের কিন্তু দশ থেকে বিশতম গ্রেডের ডেডিকেটেড লিখিত ব্যাচ রয়েছে, আবার প্রিলিমিনারির ব্যাচ রয়েছে। যদি কেউ দশ থেকে বিশতম গ্রেডের ব্যাচেও ভর্তি হতে চান, যান, আজকে সর্বোচ্চ ছাড়ে ভর্তি হওয়ার সুযোগ থাকবে। আপনারা শুধুমাত্র এই নাম্বারে কল করেন, আর যদি ফোনে টাকা না থাকে তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম্বারটা শেয়ার করেন। আর যদি কল করেন এই নাম্বারে ব্যস্ত থাকলে জিরো ওয়ানের পরে zero two, zero three, zero four, zero five, zero six, zero seven, zero eight, zero nine, এগুলো সবই আমাদের নাম্বার। এই নাম্বারগুলোতে কল করতে পারবেন, অথবা এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনার নাম্বারটা শেয়ার করলে আমাদের প্রতিনিধিরাই আপনাকে কল করবে ইনশাআল্লাহ। ঠিক আছে, যারা প্রাইমারির বই এখনো পাই নাই তারা খুব শীঘ্রই পেয়ে যাব, এক দুই দিন অপেক্ষা করব। কুরিয়ারে আমরা অলরেডি বই পাঠিয়ে দিয়েছি, খুব শীঘ্রই বই পেয়ে যাব এবং একদম আপডেট বই আমরা হাতে পাচ্ছি। যারা আমরা ভর্তি হয়েছিলাম, বেশ কিছুদিন অপেক্ষা করেছি, ভালো একটা জিনিস আমরা হাতে পেতে যাচ্ছি ইনশাআল্লাহ। ঠিক আছে, ওকে। তো আমার কলিজার ভাই, কলিজার বোনেরা, যারা আমরা প্রস্তুতি নিতে চাচ্ছি, নিজেকে প্রস্তুত করে ফেলবো। হতাশা নিজের মধ্যে নিয়ে আসবো না। হতাশা মানুষকে ধ্বংস করে দেয়, সেটা সফল হওয়ার পর বা সফল হওয়ার আগে, ডুয়াল সেশনেই আমাদেরকে ধ্বংস করে দেয়। তো আমরা কখনো হতাশ হব না। হতাশ আমাদের জীবনকে ধ্বংস করে দেয়, শেষ করে দেয়। যারা এখনো বই পায়নি, বই পেয়ে যাবো ইনশাআল্লাহ, এক দুই দিনের মধ্যে ইনশাআল্লাহ বই পেয়ে যাবো আমরা। প্রাইমারির বই আমাদের কুরিয়ারে পাঠিয়ে দিয়েছি, জাস্ট পৌঁছাতে যতক্ষণ সময় লাগে। ঠিক আছে, তো ঠিক আছে, এমনিই আজকে মন খারাপ, রসিকতা করি নেই পুরো সেশনে, আপনারা দেখেছেন। তো যারা নিজেদেরকে ব্যর্থ থেকে সফল করতে চান তাদেরকে শুধু বলবো, ধ্যান জ্ঞান মন দিয়ে পড়াশোনা করেন, ইনশাআল্লাহ সফলতা চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে শেষ করতেছি আজকের এই সেশন। আল্লাহ হাফেজ।